এই আগুনকে আমরা নিভতে দেবো না যতদিন না আমার বোনের বিচার চাই, যতদিন না আমার বোনের বিচার পাই, আমরা এই আগুনকে নিভতে দেবো না, আমরা এই রাজপথে থাকবো।
এই রাত্রি সাড়ে তিনটের সময় যারা আমার মেয়ের বিচারের জন্য আজকে রাস্তায় এসে নেমেছেন এবং এই জুনিয়র জুনিয়র ডাক্তার যে আমার পাশে দাঁড়িয়ে এই মাত্র বলে গেল, আমি আশা করব সব সবাই এই কথাটা, ওর কথাটা মন দিয়ে শুনেছেন। আমাদের ওই একটাই বক্তব্য, আর একটা কথা না বলে পারছি না। আজকে এই ছোট ছোট ছেলে মেয়েগুলো আজকে এত যে পরিণত তাদের বুদ্ধি হয়ে গেছে, আমি সত্যি দেখে অবাক হয়ে গেছি। আজকে আমার একটা মেয়ে হারিয়ে এত সুন্দর বুদ্ধিমান ছেলে মেয়ে আমি পাশে পেয়েছি বলেই আজকে আমার এই যে লড়াই, আশা করছি আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকে তারা যে আংশিকভাবে কাজে ফিরেছে তার জন্যে তাদের সত্যি মানে তাদের সঙ্গে আমি একমত, কারণ মানুষের সেবা হচ্ছে তাদের প্রথম ধর্ম এবং এই সেবার মধ্য দিয়েই তারা আন্দোলনটা চালিয়ে যাক, আমি এটাও চাইব। কারণ আমার মেয়ের বিচার আসতে গেলে খুব সহজে আসবে না, সেটা সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন। সবার চেষ্টায় আশা করি আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। এবং এই যে ছোট ছোট ছেলে মেয়েরা, এরা যে এত পরিণত, এত বুদ্ধিমানভাবেই আজকে সাঁইত্রিশ আটত্রিশ দিন ধরে আন্দোলন চালিয়ে এসেছে এবং তারা যে সিদ্ধান্ত নিচ্ছে কাজে কাজে ফিরে আসার, সত্যি আমি তাদের জন্য গর্ববোধ করছি। তারা কাজ করুক এবং সঙ্গে সঙ্গে আন্দোলন যে তীব্র থেকে তীব্রতর করবে বলেছে সেটাকে তারা চিন্তা করুক, তাহলে আমার বিচার আমি পাবো। এবং সিবিআইয়ের ওপরে এবং উচ্চ আদালতের ওপরে আমাদের আস্থা রাখতেই হবে এবং আস্থা রেখেই ধীরে ধীরে এগোচ্ছি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, সেটাই দেখবো আর কি করব।
আমরা কথা দিচ্ছি, আপনার এই চোখের জল আজ আগুন, এবং সেই আগুনকে আমরা কোনোভাবেই নিভতে দেবো না যতদিন না আমার মেয়ের সঠিক বিচার পায়, আমরা এই আগুনকে নিভতে দেবো না। যে যন্ত্রণা, যে দুঃখ, যে কষ্ট, যে শোক, আজ সেটা রাগ ঘৃণা হয়ে রাজপথে আজকে পড়ছে। আমাদের সেই রাগ, সেই দুঃখ আজকে ঘৃণা, আমরা সেই ঘৃণাকে উগরে দিতে চাই। আমাদের মনে
কি বলবো, আমি তো ন তারিখের পর থেকে বাকরুদ্ধই হয়ে গেছি, মুখে কোনো কথাই আসে না, কারণ বুকের ব্যথা তো মুখ দিয়ে ব্যক্ত করা যায় না, তাই ওই ব্যথাটা তো বুকেই রয়েছে। তবে একটাই আশা যে এত সাধারণ নাগরিক আমার পাশে আছেন, সবাই আমার মেয়েকে তাদের পরিবারের মেয়ে ভেবে আন্দোলনে নেমেছেন। আর জুনিয়র ডক্টররা, তারা তো আমার ছেলে মেয়ে, তারা যেভাবে বৃষ্টিতে ঝড়ে বৃষ্টিতে রোদে পুড়ে কষ্ট করে এতদিন ধরে লড়াই চালিয়ে গেছে, তাদের তো আমি কি বলবো, ছোট না হলে তাদের প্রণামই করতাম আমি।
কিন্তু তারা এখন যে ডিসিশন নিয়েছে, তারা তো সেবা, জনগণের সেবার জন্যই ডাক্তার হয়, আর সমাজই তাদের এই রাস্তায় এনে দাঁড় করিয়েছে। তাই তারা যে ডিসিশন নিয়েছে যে সমাজে সেবা করবে এবং আন্দোলনও চালিয়ে যাবে, এটা আমি খুব খুশি হয়েছি যে তারা সমাজ সেবা করুক এবং আন্দোলনও চালিয়ে যাক, যাতে আমার মেয়ের বিচারটা পাই। আর আমি যতদিন না
পরিবার, তার মা এবং বাবা এখানে এসেছেন। আমরা এই মশাল মিছিল থেকে আমরা প্রতীকী মশাল তার পরিবারের হাতে তুলে দিতে চাই, তিলোত্তমার মায়ের হাতে এই মশাল তুলে দিতে চাই, যেটা আমরা এই আগুনকে নিভতে দেবো না, এই শপথ নিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে। মশালটি তুমি নিয়ে আসো দেবাশিস। এই মশালটি তিলোত্তমার বাবা আমাদের সবার পক্ষে গ্রহণ করে এই প্রতিজ্ঞা আমরা করতে চাই, এই আগুন আমরা নিভতে দেবো না যতদিন না আমরা তিলোত্তমার সুবিচার পাই। We demand, we demand, we demand. একটা কথা বলবেন, বলার আগে আমাদের মধ্যে অনেকের মধ্যে এরকম অনেকের মধ্যে এরকম প্রশ্ন চলে এসছে যে জুনিয়র ডাক্তাররা তো অবস্থান করে নিল, তারা তো আন্দোলন থেকে পিছিয়ে চলে এলো, তাহলে আমাদের বোনের বিচারের কি হলো? এরকম প্রশ্ন আমাদের অনেকের মধ্যেই চলে এসছে, বিশেষ করে মিডিয়া বা আমাদের সাধারণ অনেকের মধ্যে।
আজকে আমাদের বিচারহীন বিয়াল্লিশ দিন। আপনারা জানেন, গতকাল আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কিছু দাবি আংশিক পূরণ হওয়ার পর আমাদের স্বাস্থ্য ভবনের সামনে যে অবস্থান বিক্ষোভ সেটা আমরা প্রত্যাহার করেছিলাম এবং আমরা আংশিকভাবে আজ কালকে থেকে কাজে ফিরছি এবং এটা অবশ্যই জনগণের কথা ভেবে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা নিয়ে। কিন্তু একটা কথা স্পষ্ট করতে চাই যে আমাদের বোনের বিচার যতদিন না পাচ্ছি আমাদের লড়াই কিন্তু চলবে, আমাদের লড়াই কিন্তু আমরা থামাবো না, আমাদের লড়াই কিন্তু আরো তীব্রতর হবে। আমরা কিন্তু রাজপথে থাকবো, আইনি লড়াইও লড়বো এবং এরপরেও যদি আমাদের বিচার পেতে দেরি হয় আমাদের আন্দোলন কিন্তু আরো তীব্র থেকে তীব্রতর হবে। কেননা এই আন্দোলন শুধুমাত্র জুনিয়র ডাক্তারের আন্দোলন নয়, এই আন্দোলন আজকে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের বিচার পাওয়ার আন্দোলন হয়ে উঠেছে। এটুকুই বলবো, এর থেকে বেশি কিছু নয়। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সবাই আমাদের, এটা কেউ কারোর পাশে থাকার বিষয় নয়, এটা প্রত্যেকের লড়াই। আমরা সবাই একসাথে এই লড়াইকে একসাথে আমরা বিচার ছিনিয়ে আনবো।
আজকে যে প্রতীকী মশাল আপনারা আমাদের হাতে তুলে দিয়েছেন, সেই মশালটা আজকে দাবানলের মতো আমাদের প্রত্যেকের বুকে বাজছে। আজকে প্রত্যেকটা লোকের দাবানল এটা হয়ে যাক, আমাদের প্রত্যেক সমাজে প্রত্যেকটা নাগরিক এই দাবানলকে নিজের বুকের মধ্যে রাখুক। মনে রাখতে হবে, এই দাবানলই আগের দিনে, সামনের দিনে আমাদের জাস্টিস পেতে সাহায্য করবে। এই রাত আড়াইটের সময় যারা সুখনিদ্রা ছেড়ে এই খোলা আকাশের নিচে এসে আমরা দাঁড়িয়েছি।
শ্রম করে আজকে আমাদের এই মিছিল যেখানে হাইল্যান্ড পার্কে শুরু হয়েছিল, আজ শ্যামবাজার মোড়ে প্রায় চোদ্দ।
আমি বুঝে পাই না। ন তারিখের পর থেকে আমাদের জীবনটা পুরো স্তব্ধ হয়ে গেছে। শুধুমাত্র বাড়িতে আট দশজন মানুষ টিভি চালিয়ে সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ না ঘুমে ঢুলে পড়ি ততক্ষণ খবর চালিয়ে বসে থাকি যে কোথায় কে ধরা পড়ছে বা আমাদের মেয়ের উপর যে নারকীয় অত্যাচার হয়েছে, যে খুন হয়েছে, যে ধর্ষণ হয়েছে, তার কোনো অপরাধী যদি ধরা পড়ে সেটা দেখে যেন আমাদের বুকের উপর যে পাথরটা চাপা রয়েছে সেই পাথরটা যেন কোথা থেকে গিয়ে একটু সরে যায়। আমরা এক মুহূর্ত আমাদের কোনো আলোচনা নেই, শুধু আপনারা রাস্তায় আছেন, মানে পথে নেমে প্রতিবাদ করছেন, আমরা হয়তো সেটা করতে পারছি না সব সময়, কিন্তু আমরা একটা সেই ন তারিখের পর থেকে আমাদের জীবনটা পুরো স্তব্ধ হয়ে গেছে। একটা ফোন কল আমাদের পুরো জীবনটাই, আমাদের সবার জীবনটাকে আমাদের তছনছ করে দিয়েছে, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। চোখের সামনে যেই মেয়েটাকে ছোট থেকে তিলে তিলে বড় হতে দেখা, সেই মেয়ের এই পরিণতি আমরা মানতে পারি না। আপনারা আছেন, আপনারা থাকুন। জুনিয়র ডাক্তার, সিনিয়র স্যাররা সব সময় আমাদের সাথে থাকে, তাদের মাধ্যমে আমরা সব খবর জানতে পারি। আপনারা সাধারণ মানুষ যেভাবে যেরকম আছেন পাশে, আমরা যতদিন না আমাদের মেয়ের বিচার পাই আপনারা এইভাবে আন্দোলন চালিয়ে যাবেন, এইভাবে লড়াই চালিয়ে যাবেন। রাস্তা আপনারা কেউ ছাড়বেন না, কারণ আপনাদের শক্তি আমাদের অনেক বড় মনোবল। আপনারা আজকে রাস্তায় আছেন বলে আমরা ঘরে থেকে আমরা জানি যে আমাদের জন্য অনেক মানুষ রাস্তায় নেমে, আমাদের মেয়ের জন্য অনেক মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। আপনারা এই প্রতিবাদকে থামতে দেবেন না। যেই উৎসব চলছে সেই উৎসব চলুক, সেই উৎসব যেন না থামে। আপনাদের কাছে এটুকুই আমাদের অনুরোধ পুরো পরিবারের তরফ থেকে। আমরা বিচার চাই। We want justice, we want justice, we demand justice, we demand justice.